নমস্কার, রোজকার মতো চলে এলাম। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। শুভ দুপুর সবাইকে। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে দুপুরে মেনুতে আছে ভাত, ঢ্যাঁড়স ভাতে, করলা ভাজা, পেঁপে ভাতে। কিন্তু পেঁপেটা কাঁচা, ওপরটা সবুজ দেখে কিনে নিয়ে এলাম, ভেতর দেখছি হলুদ, কিছু করার নেই। আর আছে ওই ডিমের কেকের ডালনা,
ডালনা, ডিম কেকের ডালনা।
ডিম কেকের ডালনা। এই হচ্ছে আজকে একদম সিম্পল সাধারণ মেনু। রোজকার মতো একটু বলি যে প্লিজ, এটা আমার ইউটিউব চ্যানেল, যা দেখবেন একটু প্লিজ সবাই একটু করে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দিলে খুব ভালো হয়। সবাই যদি একটু লাইক শেয়ারটা করে দেন, আমি এইটুকু অনুরোধ করতেই পারি তো আপনাদের কাছে। বা যারা আমার কাছে আমার রোজ দেখো, দাদু দাদু বলো, কেউ কাকু জেঠু বলো, যাই হোক সবাইকে বলি একটু দেখো, একটু কমেন্ট করো প্লিজ, করে একটু লাইক আর শেয়ারটা দিয়ে দিও। আর যদি ভিডিওতে কমেন্ট করো, তারপরের দিন আমি নামগুলো দেখে দেখে নামগুলো বলে দিতে পারি। অনেকে যদিও নাম বলতে বলতে বারণ করে দেয়। যাই হোক, আমি তো এ করছি না। আর দেবার্ঘ, আমি তোমাকে কিচ্ছু ভুল বুঝিনি, তুমি তোমার নাম করতে বলিনি, আমি তোমার নামটা করার জন্যে আমি ওটা বলেছি, ঠিক আছে? দেবার্ঘ বোস ইউটিউব বাজার, আমি তোমাদের নামটা বলবো বলেই ওইটা বলেছি। যেমন সৌভনিক বলেছে আমার নাম করবে না, দাদু বলে।
তা সৌভনিকের নাম তো করা হচ্ছে না।
সৌভনিকের নাম আমরা ভুল করেও করি না।
তো আর কে বারণ করেছে?
সৌভনিকের মা বারণ করেছে, স্মৃতি মুখার্জি হ্যাঁ বারণ করেছে,
স্মৃতিরেখা, ও স্মৃতি মুখার্জি। স্মৃতি মুখার্জির নামও করা হচ্ছে না।
বারণ করছি। ওই তো বাবা শুভেন্দু মুখার্জি বারণ করেছে, নাম করছি না। সব্যসাচী চ্যাটার্জি, সোমা মিত্র, হ্যাঁ হ্যাঁ সোমা মিত্র আছে, হ্যাঁ শ্রীপর্ণা ব্যানার্জি,
বাহ, সোমা মিত্র তো আমার নামে নাম, তাই নাকি? তা সোমা মিত্র তাহলে আলাদা করে আর বলতে হচ্ছে না, আমার নামটাও একটু নাও আর কি, সোমা মিত্র।
আর আমার নো নেম, সবাই নো নেম বলেই পরিচিত, সিস্টার
মারিয়া।
নো নেম বলে সবাই জিজ্ঞেস করে নো নেম কেমন আছো। আজকে শীতে একে মুখার্জি বাবু মানে শোভনিকের মা। আমি সবাইকে বলে দিই ওটা কিন্তু শোভনিকের মা, যারা জানে না তাদের বলে দেই। আমি বলেছি নামটা চেঞ্জ করে দিতে। মুখার্জিবাবু বলে আসেন, ও হচ্ছে শোভনিকে, উনি হচ্ছে শোভনিকের মা। আর ঐন্দ্রিলা ঘোষ, thank you, তুমি শোভনিক পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ পেয়েছে, টপার। হ্যাঁ, কালকে প্রজেক্ট জমা প্রজেক্টে তুমিই বললে আমাকে, কংগ্রাচুলেশান শোভনিক, উনপঞ্চাশের মধ্যে পঞ্চাশ, not a matter of joke. R Jupiter moon পছন্দের রেসিপি, শ্রীপর্ণা ব্যানার্জি তো অবশ্যই থাকে। প্রিয়া, তুমি বলছিলে না দিদার হাতে জাদু আছে, দিদা ঠিক যে কোনো একটা রান্না করবেই, একদম তুমি ঠিক কথাই বলেছ।
হ্যাঁ, বাজারে যাইনি তাই কি করব, ডিম দিয়ে ডিম কেকের ডালনা করলাম।
একটা মানুষ যদি দশ বছর বেকার বসে থাকে আর যা গচ্ছিত পয়সা সব হাসপাতালে দেওয়া থাকে, প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব হয় না, সেই জন্যই বাজারে যাই না, মাঝে মাঝে ইচ্ছে করে ড্রপ দিতেই হয়। এ হচ্ছে একদম ভেতরের কথাই বলে দিলাম। মাঝে মাঝে এটা ওটা দিয়ে চালিয়ে নিতে হয়। আর ঠিকই বলেছো তুমি প্রিয়া, যে তোমার দিদার হাতে জাদু আছে। বলছি কি দেখবে ঠিক একটা মজাদার রান্না করে দেবে, আমি কখন রান্না ছাড়বে আমি অপেক্ষায় বসে আছি।
দেখো,
হ্যাঁ, ও এতটা ওর মানে কনফিডেন্ট দিদার প্রতি।
বাহ, ও
অরিত্র,
খুব ভালো। এরকম এরকম প্রিয়া না, এরকম প্রিয়া কে, প্রিয়া তো কেউ, প্রিয়া সিং কেউ, কেউ আমাকে এরকম আজ পর্যন্ত কেউ বলেনি, এই একমাত্র এই প্রথম তুমি বললে, খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ প্রিয়া, প্রিয়া সিং, ও থাকে চেন্নাইতে থাকে। যেমন সোমা রায়, সোমা রায় মেয়ে হিসেবেই ও থাকতে চায়। অ্যাকচুয়াল সোমা তুমি আমার মেয়েরই।
হ্যাঁ, থাকো থাকো, আমাদের তো মেয়ে নেই, মেয়ে হয়েই থাকো।
আর Mishtu Das, grill and company, আমি ভেতরের নামগুলো দেখতে গেলে আর হবে না। অয়ন আর সোমা রায় তো এসে গেছে দেখতে পাচ্ছি। Tubai, thank you Tubai. Baban Chatterjee, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বুবাই দাস, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, আমি এরা হাজার কাজের মধ্যে, শুভম ব্যানার্জি হাজার কাজের মধ্যে কমেন্ট করে যায়। আমার সুবীরবাবু কমেন্টের কোনো ছাড় নেই, একদম রেগুলার।
হুম, সত্যি কথা।
লিপিকা শুধু জার্মানে বসে। হ্যাঁ,
সুবীর দাও দেখো রেগুলার।
আমার সুকান্ত দাস খুব ভালো, আমার সঙ্গে রীতিমতো মানে আমার সঙ্গে ফেভারে থেকে সবসময় লড়াই করে এরা।
দাদা
মানে ইউটিউব বাজার, সুকান্ত, হায়দার আলী, দেবার্ঘ, আমার সীতমা, যারাই থাকে। শ্রীপর্ণা আজকে সকালে কে এসেছিলো সেও দেখলাম যে আমার হয়ে লড়াই করে যাচ্ছে। সকালে কি এসেছিলো মেয়েটির নাম ঐন্দ্রিলা, আর বাপ্পা ভট্টাচার্য, আর সাজিদ মাল্লিক,
রাধিকা চ্যাটার্জি, বাপ্পা ভট্টাচার্য বললেই তখন এসেই যায়, এসে যাবে।
রাধিকা চ্যাটার্জি এসেই যায়।
কেন রাধিকা হচ্ছে বাপ্পার পরে এসছে মনে হয় না, মানে বাপ্পার ইয়ে থেকে এসছে।
হ্যাঁ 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 বাপ্পার ওখান থেকে এসছে তো, বাপ্পা ভট্টাচার্য থেকে ওখানে সব এসছে।
হ্যাঁ, একমাত্র বাপ্পা আর রাধিকা দুজনে আছে।
ওরা দুজনেই আছে, আর কারো দেখা যাচ্ছে না, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে।
সে
বিলকানন্দ ব্লগিং আছে, আর নাম দেখতেও খুব অসুবিধে হয়। শান্তনু ঘোষ তো বলে দিলাম, মণিবালা ব্যানার্জি, সুকান্ত দাস, সাজিদ মল্লিক, মৌমিতা লাইফস্টাইল, আর বুবাই অফিসিয়াল, আচ্ছা রিয়াজ আছে, রিয়াজ, রিয়াজের লাইভে তো আমি যাই তো। অঞ্জলি মাঝি, তোমার কখন লাইভ হয় আমি জানি না, যদি আমার কাছে নোটিফিকেশান আসে আমি যাব। নূপুর মিত্র, বং কাকলি,
হুম।
সঙ্গীতা ব্যানার্জি, অঞ্জনা চক্রবর্তী, নাম অনেক সময় এ হয়ে যায়, টিনা দাস, অয়ন দাস, অভিনব ভৌমিক, দেবার্ঘ বোসের নাম তো আজকে চারবার বলছি, আবার দেবার্ঘ বোস এসে গেছে, তিলোত্তমা রায়,
কেন দেওয়ার গোবস? কি হয়েছে দেওয়ার গোবস?
কিচ্ছু হয়নি।
ও।
আচ্ছা, বিশ্বজিৎ সরকার। আর কালকেও কিন্তু সবাই সুমন কারককে নিয়ে এ করছিল, সুমন কারকের বাবা কিন্তু কালকেও একটু লিখেছে, যদি তোমরা বলো তাহলে আমি পড়ে দিতে পারবো। আর টিয়া দাল, টিয়া দলাই, তোমার পরিবারে আমি অলরেডি চলেই গেছি, যদি তোমরা পারমিশন দাও সুমন কারকের বাবা কি লিখেছে আমি একটু পড়ে দিতে পারি।
ও।
ঠিক শুরু করেছে বা এখন থেকে বাইশ ঘন্টা আগে, মানে কালকে আমার খাওয়ার পরে বিকেলবেলা এসে আসে, এখন থেকে বাইশ ঘন্টা আগে এডিটেড করা আছে, এডিট করে দিয়েছে বোধহয় ইউটিউব নিজেই। নমস্কার মেসোমশাই, আশা করি আপনি ভালো আছেন। পরশু আপনার নাতির মানে আমার ছেলের কাজ সম্পন্ন করলাম। খুব দুঃখের মধ্যে জীবন কাটছে আমাদের, সন্তানহারা বাবা মা আমরা, কোথায় আছে কিভাবে আছে আমরা কিছুই জানি না। মেসোমশাই আমার ছেলেটা, ওর মা বলছে ছেলেটা কোথায় কেমন আছে, আমার ছেলেকে ফিরিয়ে এনে দাও। হ্যাঁ, আমি কী করবো বুঝতে পারছি না। যাই হোক, ছেলের কাজ সম্পূর্ণ হলো, আপনাকে জানালাম। ভবিষ্যতে কী নিয়ে বাঁচবো জানি না। আপনি বেশি চিন্তা করবেন না, ভালো থাকুন, সুস্থ থাকুন। মানে নিজেদের এই অবস্থা আমাকে তাও বলছে, নিজের পুত্রহারা বাবা, সে বলছে আমাকে বলছে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন সবসময় মেসোমশাই। আর কিছু বলার মতো ভাষা আমার নেই, আর কিছু বলার ক্ষমতাও আমার নেই। ক্ষমা করবেন যদি কিছু ভুল হয়ে থাকে। একটু মেসোমশাই, আমার ছেলে আমার মানে আমার ছেলে মানে আপনার নাতির জন্য একটু সবাই মিলে প্রার্থনা করবেন। ও কেমন আছে কোথায় আছে জানি না, কি বলবো তাও বলতে পারছি না। সবাই একটু আমার ছেলের হয়ে প্রার্থনা করবেন। এটা ওর বাবা আমাকে গতকাল লিখেছে, তা গতকাল আমার যখন লিখেছে আমি পড়তে পারিনি, সেই জন্য আজকে পড়ে দিয়ে দিলাম।
হুম।
আমি আমরা সবাই চাই সুমন যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ আর কী করে থাকবে, ভালো থাকুক,
যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। সেই না, অসুস্থ অবস্থায় তো ইয়ে গেছে, ওই জন্যই বললাম।
যেখানেই থাকুক ভালো থেকো, এইটুকুই আমরা চাইতেই পারি।
হ্যাঁ।
আর সুমনের বাবাকে আমি বলেছি, আমি লিখেও দিচ্ছি, যদি অসুবিধা না থাকে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি আছি, যতদিন আছি ততদিন তোমার সঙ্গে আমি যোগাযোগ রেখে দেবো। আর রাস্তার উপর বাড়ি তো, রাস্তাতে কোনো কিছু যাচ্ছে বিক্রি করতে, তাই মাইক বাজছে, আর কিছুই কারণ না। কেন আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার ওপরে, একদম রাস্তার ওপরে।
মাঝে মাঝে একটু নাতির নাতি এখন খুব ইয়ে কথা বলতে শিখেছে, কথা বলতে বলতে উ আ আ করেই যায় করেই যায়।
হ্যাঁ, প্রিন্স দু বছর বয়স হয়ে গেল, দু মাস বয়স হয়েছে তো এখন, দু দু মাস দু মাস ষাট দিন আর কি।
দু বছর বয়স। হুম।
আর ও আর একটু একটু জোরে করতে শিখে গেছে, একটু আওয়াজ আসবে।
সে বড়দের মতন কথা বলতে চায়, মানে আমরা কথা বলি তো সমানে উ আ উ আ করেই যাচ্ছে করেই যাচ্ছে।
কাল যদি ঢ্যাঁড়স ভাতে দাও না, আমারটা মেখে দেবে না, গোটা গোটা রেখে দেবো,
ও কেন মেখে দিলে কি?
গলা আটকে যায়।
ও আর আস্ত থাকলে গালের মধ্যে পুরো অত তো ওটাতে কি ইয়ে হয়?
ওই গালের মধ্যে পুড়ে নিলাম, গিলেও নিতে পারি,
ওটা তো তুমি চিবোলেই না, তার আগে গিলে ফেললে।
ও অসুবিধা নেই। হাতি তো আস্তে বেল খেয়ে নেয়,
তা তুমি কি হাতি নাকি?
ও তো ঠিক আছে, হাতে বেল আস্তে খেয়ে নেয় তো, চিবোলেই না তো।
তা হাতি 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 হাতির মতন খায়।
হাতি কি আরে খাক না,
দশ হয়ে গেছে কিন্তু।
ঠিক আছে। আমি খেতে থাকি, আপনারা প্লিজ একটু like
Like share subscribe
like share subscribe বলেছি কিন্তু আস্তে আস্তে বলবে আর কি।
please, like share subscribe please একটু করে দেবেন প্লিজ। তুমি আর বলবে না।
একটু সবাই মিলে একটু আমার পাশে থাকবেন।
হুম।
বেশ কিছুদিন ধরে আমার একটু ডাউন যাচ্ছে, বেশ কিছুদিন ধরে ডাউন যাচ্ছে, লাইফটা বসতে পারছি না কিছু অসুখের জন্যে। হ্যাঁ, আমি বসে কেটে দিয়ে বেরিয়ে চলে আসি, নিতে পারি না। যাই হোক, সবাই আমার পাশে যেভাবে আছেন এইভাবে থাকলেই আমি খুব খুশি। নমস্কার, ধন্যবাদ।